মুখ্যমন্ত্রীর মন্তব্যের সময় বিরোধিতা করেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। তার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, আপনি ফ্যাশন নিয়ে বললে শুনবো, রাজনীতি নিয়ে আমাকে জ্ঞান দেবেন না।
কোন রাজনৈতিক দলকে, আমাদের বিরোধী রাজনৈতিক দল যারা, তাদেরকে দেখবেন না সেনাবাহিনীকে অপমান করতে।
কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন।
কিভাবে সিঁদুর খেলা শুরু করেছে বিজেপি সরকার, গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে।
ভারতবর্ষের সেনাবাহিনী তারা তাদের জীবন দিয়ে, তাদের সামর্থ্য দিয়ে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে। এখানে প্রধানমন্ত্রীর কোনো বড় কিছু নেই, বরং একটা বড় দেশের ভয়ে সেনাবাহিনীকে আটকে দিয়েছে কাপুরুষের মতন, সেটা অন্যায়।
সুমনদা, প্রথমে আমি এখানে অনেকে না, অন্তত শঙ্করদার মতো প্রিভিলেজ নয়, আমার অন্যরাও নয় হয়তো, যে আমরা হাইকোর্টে একটা রাইট টু মানে নর্মাল ট্রান্সপারেন্সি রাখার জন্য হাইকোর্টের ক্ষেত্রে লাইভ টেলিকাস্ট আমরা দেখতে পারি।
হ্যাঁ
দুঃখের বিষয়, যাদের মাইনে হয় আমাদের টাকায়, যে বিধায়করা কেমন পারফর্ম করছে বিধানসভায়, কি আলোচনা হচ্ছে, এটা আমরা দেখতে পারি না, এটা আমাদের দুর্ভাগ্য। আমি বললে উত্তর দিতে পারতাম, আজকে তোমার উত্তর
হ্যাঁ, আমি শুধু যোগ করি, সেটা হচ্ছে লোকসভা টিভি চালুই হয়েছিল সোমনাথ চট্টোপাধ্যায় তখন লোকসভা স্পিকার, যাতে এক হচ্ছে বিতর্কের মান বাড়ে, দুই হচ্ছেন মানুষরা ভোটার দেখতে পান যে তার জনপ্রতিনিধি ওখানে গিয়ে কি বলছেন।
একদম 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 সুমনদা, অ্যাডিশনাল টাইম নিশ্চয়ই পাবো। খুব প্র্যাকটিক্যাল কথা, দেখো আমার এলাকার জনপ্রতিনিধি যে কোনো দলেরই হোক, সে আমার কথা ওখানে বলবে, বিধানসভায় সে কি কথা বলছে জানার অধিকার সম্পূর্ণ আমার আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি না করে কেউ, সেটা মানুষের সাথে প্রতারণা করা হয়। দেখো মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিধানসভায় আমি শুনলাম তিনি বলেছেন নাকি আমাদের নেত্রী অগ্নিমিত্রাদিকে যে আপনি ফ্যাশন ডিজাইনার, আপনার সাথে রাজনৈতিক জ্ঞান আমি শুনবো না। তো তাই যদি হয়, একজন অন্য প্রফেশনে রাজনৈতিক জ্ঞান যদি না শোনা হয়, তাহলে একজন দুধওয়ালির কাছে কি আমরা রাজনৈতিক জ্ঞান শুনবো? সুমনদা, আমি দুঃখিত আমার ভাষার জন্য। দুধওয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়কে দুধওয়ালি তো আমি বলিনি, মমতা বন্দ্যোপাধ্যায়কে
চা বিক্রেতার কাছে শুনবো না নিশ্চয়ই। আরে চা বিক্রেতা
এটা
দুধওয়ালি বলেছে তৃণমূলেরই একজন,
মানে কার?
আমি বলছি যে হ্যাঁ
আমি শোনাচ্ছি।
তিনি দুধের সেলস গার্ল ছিলেন, কালীঘাটে দুধ বিক্রি করতেন, সেই জায়গা থেকে আজকে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন মধ্যবিত্ত বাড়িতে।
এবার একজন দুধওয়ালি
হ্যাঁ, কিন্তু আমি বলছি মানে পূর্বাশ্রমের কথাই তো গর্বের বিষয় যে ভারতবর্ষ, এক সেকেন্ড তরুণ তরুণ আমি বলছি যে তোমায় বাড়তি সময় দেবো, চিন্তা করো না।
কে, একদম গর্বের বিষয়। তাহলে একজন ফ্যাশন ডিজাইনারকে এরকম ভাবে বলা হবে কেন?
সেটা হচ্ছে যে সমাজের বা কোন স্তর থেকে উঠে সর্বোচ্চ স্তরে পৌঁছানো যায়, দুধওয়ালি সেই অর্থে মুখ্যমন্ত্রী এবং চা বিক্রেতা প্রধানমন্ত্রী হতে পারলেন, সেটা ভারতীয় গণতন্ত্রের স্ট্রেংথ।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো জিনিস, সেটা মুখ্যমন্ত্রী মানতে পারেন না কেন? এক্স্যাক্টলি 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 এক্স্যাক্টলি, এটাই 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 সুমনদা, এটা
না, শুধু একটাই সমস্যা আছে, মুখ্যমন্ত্রী
হ্যাঁ
গণতন্ত্রের ভালো জিনিস তো, গণতন্ত্রের এটা ভালো জিনিস তো।
যখন চা বিক্রি করতো স্টেশনটা তৈরি হয়নি, স্টেশনটা তখনও তৈরি হয়নি, এটাই সমস্যা।
এটা হলে রাগ কেন হয়? অন্য প্রফেশন থেকে আসলে রাগ কেন হয়? আমি অনেকগুলো কথা শুনলাম। দেখো Mamata Bandyopadhyay is a rank liar. কেন বলছি? যখন মালদা মানে মুর্শিদাবাদের দাঙ্গাগুলো হচ্ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে বাইরের থেকে এসে বহিরাগতরা করেছেন, পুলিশের রিপোর্ট আমরা দেখলাম।
শামশেরগঞ্জে যে মারা গেল সেটা বাইরে থেকে আসেনি, ওখানকার লোক মেরেছে। 13 জন লোক ধরা পড়েছে ওখানকার, তাদের বাড়ি থেকে লুটের সামগ্রী পাওয়া গেছে। বহিরাগত তত্ত্ব মিথ্যে হলো। অরূপদা বলছিলেন যে আর্মি সম্পর্কে মানে দেশের কোনো বিরোধী দল কিচ্ছু বলে না। আচ্ছা, বিএসএফ চোর, বিএসএফ রেপিস্ট, বিএসএফ ঘুষখোর, খাগড়াগড় রয়ের ষড়যন্ত্র, আর্মি কু হচ্ছে, এগুলো কারা বলেছিল? ভূতে? কোনো ভূতেদের নেত্রী বলেছিল কি? আমি আবার বলছি সুমনদা, যে প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা এজেন্সির সেপারেট সেপারেট কাজ আছে, তারা সেপারেট কাজ করে। সিবিআই বা ইডি, যাদেরকে এরা বেশি ভয় পায়, চুরি করে বলেই পায়, সিবিআই ইডির কাজ আভ্যন্তরীণ নিরাপত্তা দেখার নয়। অ্যাডমিটেডলি ইন্টেলিজেন্স ফেলিওর ছিল। ফার্স্ট দিন মিটিংয়ে, যখন ফার্স্ট দিন মিটিংটা হয়েছিল তখনই রাজনাথ সিংজি স্বীকার করেছেন, yes there was an intelligence failure. কিন্তু তার মানে এটা এগুলো হয়ে যায় না যে এগুলো কাজ করছে, চোর ধরছে বলে দেখছে না। আচ্ছা, ইন্টেলিজেন্স ফেলিওর তো আরও ছিল সুমনদা। পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে যদি আমি বলি, 4/4/2025 পুলিশের কাছে রিপোর্ট ছিল মুর্শিদাবাদে একটা বড় কিছু হচ্ছে, তারপরও তারা কোনো স্টেপ নেয়নি। কেন স্টেপ নেয়নি আমার প্রশ্ন থাকবে। আজকে অনেকগুলো কথা হচ্ছে এখানে, তারা অরূপ দ্বারা বলছে কেউ অন্য কেউ আর্মিকে অ্যাটাক করেনি, করেছে তো। আর্মিকে অ্যাটাক বারবার তৃণমূল কংগ্রেস থেকে হয়েছে। আমার শতরূপদা বলছিলেন যে লেফট পাশে ছিলেন ন্যাশনাল পলিটিক্সের এই সিচুয়েশনে, কেন্দ্র সরকারের সাথে ছিল, ফ্যাক্ট ছিল। তো বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মন্তব্য কি আমরা ভুলে গেছি? বিকাশ রঞ্জন মন্তব্য ভট্টাচার্য বললেন যে ওখানে গিয়ে একটু আলোচনা টালোচনা করা উচিত, পাকিস্তানে জঙ্গি মরলো কি, জঙ্গি কারা, এগুলো দেখা উচিত। এখানে রিলিজিয়নের কথা বারবার লুকিয়ে যাওয়া হচ্ছে। ফ্যাক্ট তো, সিঁদুর দেখে টার্গেটেড কিলিং হয়েছে, সেটাকে লুকানোর কারণ কি সুমনদা? আমি আবার বলছি, একের পর এক ইস্যুগুলো যদি আমরা দেখি, বিভিন্ন ইস্যুগুলো যদি দেখি আমরা, পরিষ্কার দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংকে অ্যাড্রেস করার জন্য সিঁদুর নামে ভয় পাচ্ছেন, ভোট ব্যাংকে অ্যাড্রেস করার জন্য টার্গেটেড কিলিং হয়েছে সেটা বলতে ভয় পাচ্ছেন। সত্যি কথা স্বীকার করতে অসুবিধার কথা। এরা এতগুলো কথা বললো, সৌগত রায়ের মন্তব্য ভুলে গেছে, নরেন চক্রবর্তীর মন্তব্য ভুলে গেছে, উদয়ন গুহর মন্তব্য ভুলে গেছে, ফিরহাদ হাকিমের মন্তব্য ভুলে গেছে। আমরা বলি রাজনীতিও চলবে সুমনদা, রাজনীতি চলবে, রাজনীতি চলুক, দেশের স্বার্থ বাদ দিয়ে রাজনীতি চলবে কি? বারবার আর্মিকে অ্যাটাক করবে, বারবার কথা হবে।
বেশ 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 বেশ, হ্যাঁ
আর লাস্ট একটা কথা বলবো, আজকে ঝন্টু আলী শেখ খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে।
এবং এক লাইনে এক লাইনে কথা বলবো। হ্যাঁ,
ঝন্টু আলী শেখ আমাদের দেশের গর্ব, ঝন্টু আলী শেখকে নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে। তোমার এইখানে এই ঘন্টাখানেক সঙ্গে সুমনে ঝন্টু আলী শেখের দাদা এসেছিলেন। ঝন্টু আলী শেখকে আজকে প্রাসঙ্গিক বেশি বলা হচ্ছে কারণ তার নামের জন্য। ঝন্টু আলী শেখের দাদা কি বলেছিল আমার কানে আজও বাজে। ঝন্টু আলী শেখের দাদা বলেছিলেন যে আমরা আর্ম ফোর্সে আছি, পুরো পরিবারই ফোর্সে আছে, আমাদের এখানে ধর্ম নেই।
একদম।
যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে, আমাদের বলে না আমরা ধর্ম নিয়ে রাজনীতি করছি না, যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে, যারা পশ্চিমবঙ্গ সরকারে আছে, যারা 30% সরকার চলছে, যাদের আমলে হিন্দুদের টার্গেট কিলিং করা হয়েছে, যাদের আমলে হিন্দুরা মরছে, আর সবার একদম ওপরে বসে আছে আমাদের মুখ্যমন্ত্রী। আর লাস্ট ওইখানে ঝন্টু আলী শেখের জন্য একটা সভা করা হয়েছিল তার পরিবারের লোকজন।
হচ্ছে এদের মানসিকতা। ওই দিন গেলে না কেন ভাই?
ফার্স্ট, সেকেন্ড, আজকে যারা পিওকে পিওকে বলে আমার কলকাতার রাস্তায় যুদ্ধ নয় শান্তি চাই বলে তারাই তো নেমেছিল।
ওই দিন গেলে না কেন? গেলে না কেন?
যে পিওকে যারা ডিমান্ড করছে যুদ্ধ নয় শান্তি চাই, পাকিস্তানের লাইনে কথা বলা, তোমরাই তো বলেছো দাদা, তোমরাই তো বলেছো।
যুদ্ধ নয় শান্তি চাই তো মোদি বললো, যুদ্ধ নয় শান্তি চাই, তো যুদ্ধ করতে বলনি তো,
আচ্ছা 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 আচ্ছা, স্টুডিওতে
বিজেপি সেনাবাহিনীর এই গৌরব গাথাকে বিজেপি সরকারের গৌরব গাথা হিসেবে দেখাতে চাইছে, এইখানেই হচ্ছে মুশকিল।
দাদা এটা বললেন যে দেখো বিজেপি কৃতিত্ব নিচ্ছে না, বিজেপি কৃতিত্ব নিচ্ছে না, কেন্দ্রীয় সরকার কৃতিত্ব নিচ্ছে, সেনাবাহিনীর কৃতিত্ব অবভিয়াসলি। দেখো যে ডেলিভার করে সে কৃতিত্ব নেবে। 26/11-র পর আমি ex chief air marshal Fali Homi major সাহেবের একটা বক্তব্য মনে পড়ছিল। তিনি বলেছেন 26/11-র পর Indian air force were ready to do counter attack, but government permission দেয়নি। এই ক্ষেত্রে গভর্নমেন্ট যখন পারমিশন দিয়েছে তখন গভর্নমেন্ট ক্রেডিট নেবে, কোয়াইট নর্মাল।
শুনুন একটা জিনিস, ডেলিভারি
দেখুন, এবার সরাসরি আমাদের রাজ্যের ঘটনা, যে ঘটনা নিঃসন্দেহে রাজ্যবাসীকে নাড়িয়ে দিয়েছিল, সামশেরগঞ্জ, মুর্শিদাবাদের সামশেরগঞ্জ, বাবা এবং ছেলের মৃত্যুর ঘটনা। সেখানে রাজ্য পুলিশের চার্জশিটে কার্যত তৃণমূল কংগ্রেসের বহিরাগত তত্ত্ব মুখ থুবড়ে পড়ল। কেন এই কথা বলছি, কি আছে চার্জশিটে, প্রথম প্রতিবেদনে সেটা দেখাবো।
বহিরাগতরা কিছু লোককে স্থানীয় সাথে নিয়ে কিভাবে করেছে সে চক্রান্ত ফাঁস আমরা করে দেব।
মুর্শিদাবাদ দাঙ্গা নিয়ে বহিরাগত তত্ত্ব খাড়া করেছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু এবার সেই তত্ত্ব খারিজ হয়ে গেল তারই পুলিশের দেওয়া চার্জশিটে। মুর্শিদাবাদে দাঙ্গায় শামশেরগঞ্জে জাফরাবাদে খুন হয়েছিলেন বাবা ছেলে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস। সেই মামলায় ১৩ জন অভিযুক্তের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে পুলিশ। সূত্রের খবর, সেই চার্জশিটেই উল্লেখ করা হয়েছে এই ১৩ জন অভিযুক্তরই বাড়ি শামশেরগঞ্জ থানা এলাকায়। অর্থাৎ পুলিশই বলছে প্রত্যেকে স্থানীয় বাসিন্দা, কেউ বাইরের নন, যা মুখ্যমন্ত্রীর বহিরাগত তত্ত্বের একেবারে উল্টো।
অরূপের কাছে ঠিক অন্য জায়গা থেকে আসবো, সেটা হচ্ছে তৃণমূলের বহিরাগত তত্ত্ব তো এরপর আর দাঁড়াচ্ছে না। তার কারণ এটা কোনো কেন্দ্রীয় এজেন্সির চার্জশিট নয়, রাজ্য পুলিশের দেয়া চার্জশিট। তার মানে হয় তৃণমূল, আমি মিথ্যে শব্দটা ব্যবহার করতে চাই না, হয় তৃণমূল ভুল বলেছিল, নয় রাজ্য পুলিশ ভুল বলছে, কোনটা?
না, একেবারেই নয়। একেবারে বহিরাগত তত্ত্বে এখনো স্টিক করছি এই কারণেই, কারণ সামগ্রিকভাবে মুর্শিদাবাদকে আনরেস্ট করার যে সাম্প্রদায়িক চক্রান্ত হয়েছিল সেটাই বহিরাগত ইন্ধন ছিল।
হ্যাঁ
এক্ষেত্রে যে চার্জশিটের আমি বলছি রাজ্য পুলিশের যে চার্জশিট, সেই চার্জশিট হচ্ছে স্পেসিফিক শুধুমাত্র হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের এই নৃশংস খুনের প্রেক্ষিতে, সামগ্রিকভাবে মুর্শিদাবাদে যে দাঙ্গা লাগানোর প্রেক্ষিত করা হয়েছিল সেটার প্রেক্ষিতে নয়।
হ্যাঁ, কিন্তু রাজ্য পুলিশ ধরতে পারলো না, চার্জশিটটা উল্লেখ নেই। হ্যাঁ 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 হ্যাঁ
ফার্স্ট হচ্ছে 3 মেম্বার কমিটি একটা রিপোর্ট ফাইল করেছে, একটা অ্যাকাউন্ট ফাইল করেছে।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকাউন্টটা কি ক্ষয়ক্ষতি হয়েছে তার হিসাব, আর রিপোর্টটা পরের দিন ওপেন হবে। যে অ্যাকাউন্টটা ফাইল হয়ে সার্কুলেট হয়েছে তোমাদের কাছেও আছে। সেখান থেকে বা কোনো যারা অ্যারেস্ট হয়েছে, একটা বহিরাগত আছে কি? একটা যে কটা কেস হয়েছে নেই, সব ওখানকার লোক।
13 জনই স্থানীয়।
13 জন কেন বলছো না? সব কটা মামলার কথা বললাম, আমি সব কটা মামলা বলছি, সব কটা মামলায় দাদা দাদা শুনে নাও, শুনে নাও, আরে শুনে নাও দাদা, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, শোনার অভ্যাস করো, শোনার অভ্যাস করো রূপদা, শোনার অভ্যাস করো একটু।
আরে ওটা কোনো রিপোর্ট না, ওটা একটা টেস্টিমনি। 73 জনের টেস্টিমনি। ওই টেস্টিমনিতে বাবা সন্দেশখালিতেও দিয়েছিলে যে সমস্ত মহিলারা ধর্ষিতা হয়েছে। তারপর তোমার মন্ডল সভাপতি কি বলেছিল?
একটা মামলাতেও নেই।
এটা নরেন্দ্র মোদী করলে ভালো হতো শোনার অভ্যাসটা।
সেকেন্ড হচ্ছে চন্দন দাস, হরগোবিন্দ দাস।
আজ অব্দি কোনো মন কি বাত ছাড়া প্রেস কনফারেন্স করেননি।
চন্দন দাস হরগোবিন্দ দাসের মার্ডার কেসে মারা গেছে 13 জনের। তুমি লিস্টটা দেখো, দেখবে কার কার বাড়ি থেকে কি কি রিকভার হয়েছে। খালি মারেনি, বাড়ি থেকে মালপত্র লুটে নিয়ে গিয়ে নিজের বাড়িতে সাজিয়ে রেখেছিল, সেগুলো পর্যন্ত রিকভার হয়েছে।
আরে বাবা, সেই বাড়ির লোককে সল্টলেক রেখে তো হাইকোর্টে মামলা করলে, সেই মামলায় সিবিআই কে মামলা করেছো, সেই মামলার আউটপুট কি?
তারা বহিরাগত। হ্যাঁ বহিরাগত ছিল, সিদ্দিকুল্লাহ বহিরাগত, এসডিপিআই বহিরাগত, সিদ্দিকুল্লাহর উস্কানিতে এগুলো হয়েছে, বহিরাগত। আর এত বহিরাগত কথা বলছে অরূপদা, চাইবে নাকি এনআরসি? বাইরের লোক আসছে তো এনআরসি চাইবে? তোমার জনসংখ্যা কারা জানতে চাইবে? এনআরসি চাও না, এনআরসি
ওই তো আরে ভাই তুমি সেন্সাস করোনি
আচ্ছা, বেশ বেশ বেশ
চাও না।
কেন?
বেশ বেশ, আমি আসবো আসবো।
56 দিনের মাথায় চার্জশিট হয়েছে, 56 দিনের মাথায় চার্জশিট হয়েছে, সেখানে চার্জশিটে কয়েকজনের নাম এসছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার এই মামলায় দেখতে হবে যে সাপ্লিমেন্টারি চার্জশিটের কোনো প্রভিশন আছে কিনা, সেটা 173-তে সেই প্রভিশনও আছে। যদি না থেকে থাকে তাহলে যে এই গোটা এবার বিএনএস এর নতুন আইনের সেকশন চেঞ্জ, আমি বলছি গোটা ঘটনাটা যারা পরিকল্পনা করলো, যারা বাইরে থেকে এসে প্রভোকেশন তৈরি করলো,
170 চেঞ্জ হয়ে গেছে দাদা, বিএনএসএস চলে এসছে, পড়া হয়নি মনে হয়, তাই না? কারা আপনাদের লোক ছিল?
প্লিজ প্লিজ
আপনি
আপনার কাউন্সিলর
প্লিজ।
চিৎকার করছেন।
ছিল ওখানে।